এক ঝলকে জানবো মিথুন রাশির পরিচয়, বৈশিষ্ট্য ও গুণাগুণ। মিথুন রাশি কালপুরুষের বাহুদয়, অর্থাৎ দুই বাহুকে আমরা ইন্ডিকেট করি ওই মিথুন রাশির মাধ্যমে। ক্রূর গ্রহ, লিঙ্গ হিসাবে পুরুষ লিঙ্গ, দ্বিপদ, কীট হিসাবে দ্বিপদ, জাতি অর্থাৎ মিথুন রাশির জাতি হলো বৈশ্য, নামের আদ্যক্ষর ক, ঘ, ছ, উয়া। মিথুন রাশির শুভ বর্ণ সবুজ, শুভ রত্ন পান্না, শুভ ধাতু রূপা, শুভ সংখ্যা পাঁচ, শুভ যন্ত্র ষোড়শী, শুভ কবচ ক্রিং, শুভ বার বুধবার, শুভ প্রহর প্রথম প্রহর, শুভ লাভ বা শুভ দিক উত্তর দিক, শুভ তিথি যে কোনো পঞ্চমী পক্ষের যে কোনো পক্ষের অর্থাৎ শুক্ল বা কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি এবং চতুর্দশী তিথি, শুভ তারিখ পাঁচ, চোদ্দ ও তেইশ প্রতি মাসের। অর্থাৎ মিথুন রাশি সম্বন্ধে এই পরিচয় জেনে তোমরা যদি এই সমস্ত কিছুগুলোকে অ্যাপ্লাই করে চলো তাহলে রাশি হিসাবে সফলতা নিশ্চিত।